দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। এই বাজারের লোকেশনটা একটু আপনাদের আমরা দিয়ে রাখি। বাজারের লোকেশন হলো জামালপুর জেলা ইসলামপুর থানা, ইসলামপুর থানায় নাপিতার চরের গরুহাট। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন এই বাজারে, প্রচুর আমদানি। বিশেষ করে যারা গ্রামের প্রান্তিক কৃষক আছে তাদের আমদানি কিন্তু এই বাজারে বেশি। যারা অরিজিনাল দেশাল খুঁজেন তাদের জন্য কিন্তু এই বাজার অনেক বেটার আর কি। দেখতেই পাচ্ছেন এই যে একটা কিন্তু দেশাল, একবারে অরিজিনাল দেশাল কিন্তু। ভাই এটা চাওয়া দাম কেমন? এটা
এটা 70।
170 কিন্তু চাওয়া দাম, 170 চাওয়া দাম। এই যে আমরা কিন্তু আপনাদের এক পিস দাম জানিয়ে দিলাম। এদিকে কিন্তু আরো অনেক গরু আছে। আপনাদের এই যে এই আইকনিক কালেকশন যে আছে এগুলো আপনাদের সবগুলা জানিয়ে দেবো, আপনাদের দেখেই বুঝতে পারছেন। আমি যদি গরু আপনাদের আজ সারাদিন দেখে তবুও শেষ করতে পারবো না মনে হয়। আমাদের ইসলামপুর থানার কিন্তু এটা গরুর বাজারটা কিন্তু অনেক বড় গরু, বড় বাজার। এই যে আরেকটা, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখতে পাচ্ছেন কালো কুচকুচে কিন্তু একটা ব্ল্যাক ডায়মন্ড। কার এটা দাদা? এই মিয়া ওটা কি সেলো নাই?
না না, আমার এই যে ভিডিও কল না, নো সেলাই নাই তো এটা দুটা।
তো দেখে চিনছি আমি গরু।
এই যেটা তো সেই যেটা।
এটাও সেলো নাই, এটাও সেলো নাই।
আমরা কি ভিডিও করেন?
দাম কেমন দিতেছে?
দাম 80 দিতেছে, 80-90।
80-90 দিতেছে, শো 80-90। দর্শক এই যে শো এটা মানে দুইটাই কিন্তু 80-90 করে দাম দিতেছে, 180-90। এই যে এদিকে কিন্তু একবার শাহিওয়াল আইতাছে, শাহিওয়াল কিন্তু অরিজিনাল শাহিওয়াল।
বেশি দেন, দুইটা বেশি দেন।
এই খালি গরু দেয় আজকে। এই যে শুধু গরু আর গরু কিন্তু। কেমন আছেন?
ভালো আছে।
ওরে বিক্রি হয়েছে সাদাটা?
না না, এই যে সাদাটা।
এই মেয়ে গরু তো এটা চাইলো আমার থেকে একজন, আমি বলছি যে বিক্রি হয়েছে।
না না,
আমারও কইছে, আমারও তো কিন্তু ভাইরাল হয়েছে এই ভিডিও।
এই গরুটা আমার থেকে চাইলো, আমার এটা আমার চারটে পাঁচটা ভিডিও, চারটে পাঁচটা ভিডিও ভাইরাল আমার।
আপনি তো নম্বর তো নেন না, এমনি নম্বর নেন না, আপনারটা দেন না, আমরা তো পাইলাম।
আমারও।
এই বাজারও ছিল কিছুক্ষণ আগে আমার থেকে, এই ওই পাশে চাইলো, আমি কই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা তো আজকে মনে হয় তো ফেরত যাবো না। তা আপনার নাম্বারটা বলে দেন। হ্যাঁ, ভিডিওতে আপনার নাম্বারটা বলে দেন,
01
আরে এটা
যদি কেউ নিতে চাই বোঝা নাই যোগাযোগ করবে।
019 তোলেন,
01
কোন আপনার কোন
019 31 48 42 71,
ঠিক আছে, ধন্যবাদ।
আবার বলেন।
019 31 48 42 71।
তো ওই যে এই গরুটা যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন।
জি।
আজকেও কিন্তু বিক্রি হয় নাই।
দর্শক এই যে এইদিকে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা কি ফেরত নিয়ে যাচ্ছেন? দাম কত পড়ছিল এটা?
দেখতেই পাচ্ছেন আজকের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে শুধু গরুগুলো আপনাদেরকে দেখাই, প্রচুর কালেকশন। ইসলামপুর নাপিতার চরের গরুর হাট। এই যে এই গরুটার কিন্তু দরদাম চলছে।
25,000 নেন,
তাও তো কইলেন না, কইলে নেবেন কবে?
30,000 দিবেন, 35-এ দিবেন।
না
দরদাম কিন্তু হচ্ছে।
কত বলছেন?
35,000 বলছি।
1,35,000 টাকা বলছে।
চাচা এটা কত কইছেন?
চাচা
1,35,000, 35।
135 কইছেন। কাকা একটা আপনার সাথে কত বলছে?
হ্যাঁ বলেন, 1,35,000।
135 কিন্তু বলছে। এই যে এটা
চা দাম কত যদি আপনার?
2 লাখ ঠিক আছে, 1 লাখ 80,
35।
1,80,000 ঠেক দিচ্ছেন একদম বাটার রেটে না? তো দর্শক এই গরুটা কিন্তু আগামী হাটেও কিন্তু অনেকজন নিতে চেয়েছিলেন, 1,60,000 বলছিল না?
1 লাখ 60 বলছি। জি,
তো আজকে আপনার নাম্বারটা একটু বলে দেন তো আবার।
019 31 48 42 71।
তো এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটি নিতে পারবেন। কুরবানি উপযোগী কিন্তু খুবই চমৎকার একটি গরু। তো এই ভিডিও দেখে যদি কেউ গরু কিনতে আসে, আপনি ওদের কি পরিমাণ ছাড় দিবেন, কত হলে ছেড়ে দিবেন বলেন?
1 লাখ 60 হলে সাহেব দিয়ে দেবো।
1,60,000 হলে দিয়ে দিবেন।
জি দিয়ে দেবো, 1 লাখ 80 আর চাপ না।
দর্শক এই যে 1,60,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। ওই যে ভাইয়ের ছেলে কিন্তু না করতেছে যে দিব না, ভাই কিন্তু বলছে যে দিয়ে দিব, ভাইয়ের ছেলে না করতেছে। তো দর্শক 1,60,000 টাকা হলে কিন্তু এই গরুটি পেয়ে যাবেন।
দিবেন?
না না,
কত হলে দিবেন? চূড়ান্ত দাম এদিকে আসেন।
আপনি কোন হইলে দাম হবো না, অত দাম বেশি হইতাছে।
150 ভেঙে চান, 150 ভেঙে
আমি 150-র উপরে কইতাছে, আপনি 150 ভাই
40,000 বলছে কিন্তু। এই যে দর্শক ইসলামপুর নাপিতার চরের গরু হাটে কিন্তু এই যে এই গরুগুলার দরদাম দিচ্ছে। তো কত দরদাম দেয় আমরা জেনে নিব। কত বলছে?
না বলা নাই।
হ্যাঁ,
1,50,000, 1,50,000।
1,50,000। 1,50,000 বিক্রি হয়েছে নাকি?
বিক্রি হয়নি, চাইতাছি
চাইতেছেন না? কত দিছে ভাই?
1,10,000।
1,10,000 দিছে না? দর্শক এই যে 1,10,000 টাকা কিন্তু দরদাম দিয়েছে এই গরুটার, একদম কালো ব্ল্যাক ডায়মন্ড। চাচা কি ফেরত নিয়ে যাইতেছেন?
ফেরত ফেরত, দাম মেলা।
হ্যাঁ, কত বলছিল ভাই এটা? কত বলছিল? কত? 90,000। 90,000 টাকা কিন্তু দরদাম দিয়েছিল। ভাই এটা কত বলছিল? চাচা কত বলছিল এটা?